এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। bapre ki danpite chele, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপ রে কি danpite chele, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটা দাঁত নেই, জিভ দিয়ে ঘষে এক মনে মোমবাতি দেশলাই চষে। আরজন ঘর ময় নীলকালি গুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি danpite chele, খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে শুকে বুড়ো মুখে নাই তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস তোলে। ন্যাড়াচুল খাড়া হয়ে রাঙা হয় রাগে, বাপ বাপ বলে চেঁচা লাফ দিয়ে ভাগে। এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।